হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আশা করি সবাই পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এই আশায় আমি একটি ভিডিও বানাচ্ছি। তো আজকের দিনটা আপনাদের সবাই কেমন গেল? আমাদের দিনটি আজকে খুবই ভালো গিয়েছে। মা ছেলে সারাদিন দিন যেভাবে কাটায় সেভাবে। তো আমার পৃথিবী আসলে আয়াস এবং আয়াসের বাবা, আর কেউ নেই ছোট্ট পৃথিবীতে। অনেকে ছিল, কিন্তু তারা তাদের নিজের আচরণের কারণে তারা দূরে সরে গিয়েছে, এটাই ভালো। তো আমার এই ছোট্ট পৃথিবীতে আমার দুজনই যথেষ্ট। তো আয়াস আমার জন্য ডিম বানাচ্ছে। তো এখানে সে মুখ মুখের এক্সপ্রেশন একটু দেখুন, তার মুখটা সে কীভাবে বারবার করছে আর ডিমটা বানাচ্ছে।
My মজা।
তো মাশাআল্লাহ, আয়াস আমাকে বিভিন্ন কাজে সাহায্য করে, এটা আমার খুবই ভালো লাগে।
মজা, এগ পিৎজা খাবে? Wow, ইয়ামি.
তা আমার ছেলে আমার সাথে সাহায্য করছে, তার সাথে সারাদিন আমার মাশাআল্লাহ অনেক ভালো কাটে।
My egg ডিম খাবেন?
সে ডিম বানাচ্ছে, কারণ তার ডিমকে সে পিৎজা বলে, তার ডিম পিৎজা অনেক পছন্দ।
হুম,
এই ডিমটি সম্পূর্ণ সেই করেছে, জাস্ট পেঁয়াজ মরিচ কেটে দিয়েছি আমি। তো সে যখন করছে তার মুখের এক্সপ্রেশনটা দেখেন।
My হয়েছে।
তো তার ডিম ভাজা অনেক পছন্দ, সবই পছন্দ মাশাআল্লাহ, বা ডিম ভাজাটা অনেক পছন্দ।
হইছে? ওকে।
এই তো আমার সাথে সে ডিম ভাজছে। তো তার অনেক জেদ, সেই ভাজবে। তো আমি তাকে গ্যাসের কাছে আসতে দেই না, তারপরও জোর করে। তো সে ডিমটা দিয়ে চলে গিয়েছে, তাই আমি ডিমটা ভাজছি। তো এভাবে ডিম ভাজা আয়াসের খুবই পছন্দ, ডিম পোস্টও পছন্দ, বাট এটাও পছন্দ, সব কিছুই। এই তো তার ডিম হয়ে গিয়েছে। সে নাকি আজকে আমাকে এগ পিৎজা করে খাওয়াবে, তাই আমি বাকিটা করে দিলাম, এখন সে আমাকে খাওয়াবে।
My ডিম পড়ে গেছে।
তো তার এই ছোটো ছোটো আনন্দগুলো আমার খুবই ভালো লাগে।
My pizza ready.
Pizza ready?
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, আমার ছেলে অনেক বড় হয়ে গিয়েছে।
Good. তুমি এখন পিৎজা ভাত খাবে?
আমি আমার ছেলের সবসময় চিন্তা করি, আমার ছেলে একদিন বড় হবে।
ওকে।
এই তো সন্ধ্যাবেলায় গিয়ে তার স্যুটের জন্য অনেকগুলো কাপড় কিনে নিয়ে আসলাম। এই কাপড়গুলো তার নিয়ে আসলাম এবং তার শীতে কাপড় ছোট হয়ে গেছে, তাই আমি কাপড়গুলো কিনে নিয়ে এলাম।